স্পেশাল প্যাকেজের মধ্যে থাকছে রাইজেন 3400G 38,000 টাকার মধ্যে, যেটাতে কম্বো প্যাকেট ফ্রি এবং 22 ইঞ্চি গেমিং MSI monitor সহ।
আচ্ছা
ক্যাসিংটা দেখান শখ ভাই, ক্যাসিংটা কিন্তু খুব সুন্দর। এটা ফুল হোয়াইট একটা ক্যাসিং, অবো ব্র্যান্ডের 335D। এটা যদি ব্ল্যাক নিতে চান, ব্ল্যাকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। মিড রেঞ্জের বাজেট, যারা আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, শিখতে চান, তাদের জন্য এই কনফিগারটা। এটা কিন্তু core i5 8 generation একটা প্রসেসর, ঠিক আছে? 128 জিবি একটা টিম ব্র্যান্ডের অথরাইজ একটা সাটা SSD দেখবেন, ঠিক আছে?
আচ্ছা, চাইলে আপডেট করেও নিতে পারবেন এটা,
আপডেট করে নিতে পারবেন। monitor এরপরে যদি আপনারা চান আসুস, ভিউসনিক বা যা নিতে চান, আমার কাছে সব ব্র্যান্ডের monitor আছে। monitor আমার কাছে ভাই অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, যে কোনো ব্র্যান্ডের monitor নিতে পারবেন।
যে কোনো ব্র্যান্ডের monitor পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম IT প্লাসে। যারা বাজেটের মতো পিসি কিনতে যাচ্ছেন চলে আসতে পারেন IT প্লাসে। আজকে তিনটা প্যাকেজ থাকবে, প্রত্যেকটা প্যাকেজে কিন্তু gaming casing থাকবে। সাথে আছে রনি ভাইয়া। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভিউয়ারদের জন্য স্পেশাল বাজেটে কি কি প্যাকেজ রাখছেন?
আজকে 3400G আছে, core i5 8 gen আছে, core i5 third gen আছে।
আচ্ছা, প্রত্যেকটা তো কাজের জন্য সেরা হবে, রাইট?
প্রত্যেকটা কাজের জন্য সেরা পিসি হবে।
বাজেট কেমন কি রাখছেন?
আজকে স্পেশাল প্যাকেজের মধ্যে থাকছে রাইজেন 3400G 38,000 টাকার মধ্যে, যেটাতে কম্বো প্যাকেট ফ্রি এবং 22 ইঞ্চি গেমিং MSI monitor সহ।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি কি প্যাকেজ আছে?
এরপরে core i5 8 gen দিচ্ছি। core i5 8 জেনের প্রাইস আসতেছে 29,500 টাকা। ওয়ারিক্সের 22 ইঞ্চি IPS panel, 100 হার্টজের monitor সহ।
আচ্ছা,
তারপরে আপনাদেরকে যারা আপনারা অফিসিয়াল কাজ করতে চান বা বিভিন্ন ট্রেনিং সেন্টার ইউজ করতে চান, তাদের জন্য core i5 third gen আছে, 19 ইঞ্চি monitor দিয়ে মাত্র 14,000 টাকায়,
14,000 টাকায় প্রত্যেকটা প্যাকেজ কিন্তু ফুল সেট আপ সহ থাকবে। ভাই কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে ভাই?
ফুল সেট আপ সহ। আমাদের অ্যাড্রেস ঢাকার New Elephant Road, Multiplan Centre Market, level 8, shop number 863, shop name IT plus.
আচ্ছা, শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
শপে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি 3400G দিয়ে দেখাই আজকে।
ওকে,
3400G একটা প্রসেসর থাকবে, যেটা বক্স ইনটেক প্রসেসর। এই প্রসেসরটা কিন্তু 4 কোর 8 থ্রেডের প্রসেসর, 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। যারা 5600G নিতে চান কিন্তু বাজেটের সমস্যা, তারা কিন্তু 7,000 টাকার মধ্যে 3400G পেয়ে যাবেন, যেটা আপনার একটা ভালো পারফরমেন্স পাবেন।
আচ্ছা
এবং সেই সাথে আসুসের B450 MK2 একটা মডেলের মাদারবোর্ড পাবেন, যেটা অলওয়েজ আমি কিন্তু একটা কথা বলি যে অথরাইজ জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে? অথরাইজ একটা মাদারবোর্ড পাবেন, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি রিপ্লেস পাবেন। এবং 8 জিবি 3200 মেগাহার্টসের টিম ব্র্যান্ডের একটা র্যাম, যেটা টাফ এলিয়ন সিরিজ, হিটসিং সহ, এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি এই র্যামটা, ঠিক আছে?
আচ্ছা, হিটসিং সহ থাকবে এটা।
এবং এনভিএমই হিসেবে থাকবে টিম ব্র্যান্ডের অথরাইজ একটা এনভিএমই, দেখান, 256 জিবি, 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, একদম 5 ইয়ার্স ওয়ারেন্টি, অথরাইজড একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, একবার অথরাইজ কিন্তু এটা।
এবং 450 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই ওভো ব্র্যান্ডের। এটা যদি আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে চান, আরও ভালো ব্র্যান্ড আছে, নিতে পারবেন। এবং ক্যাসিংটা দেখান শখ ভাই, ক্যাসিংটা কিন্তু খুব সুন্দর। এটা ফুল হোয়াইট একটা ক্যাসিং, অবো ব্র্যান্ডের 335D। এটা যদি ব্ল্যাক নিতে চান, ব্ল্যাকও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে,
এরপরে দেখান monitor টা, এটা MSI MP225 model, যেটা আপনার প্রো সিরিজের 100 হার্টজ IPS panel এবং 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই monitor টা।
আচ্ছা আচ্ছা,
দারুণ একটা monitor. monitor এরপরে যদি আপনারা চান আসুস, ভিউসনিক বা যা নিতে চান, আমার কাছে সব ব্র্যান্ডের monitor আছে। monitor আমার কাছে ভাই অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, যে কোনো ব্র্যান্ডের monitor নিতে পারবেন।
যে কোনো ব্র্যান্ডের monitor পেয়ে যাবে। আচ্ছা,
এবং এটাতে একটা কম্বো প্যাকেট থাকতেছে
পাশাপাশি এর সাথে কিন্তু গেমিং কম্বো থাকবে 4 in 1।
4 in 1। এটা কিন্তু রেড ড্রাগনের একটা কম্বো প্যাকেট, যেটা হেডফোন, মাউস প্যাড, মাউস, হ্যাঁ, দারুণ সুন্দর একটা জিনিস, কোয়ালিটিফুল একটা জিনিস, ঠিক আছে?
প্রত্যেকটা আইটেম কিন্তু কোয়ালিটিফুল। আচ্ছা,
তো এই প্যাকেজটা আমি আপনাদেরকে 38,000 টাকায় দিচ্ছি। যদি আপনারা মনে করেন এটা কাস্টমাইজ করে নেবেন, কমায় বাড়ায় নেবেন, সমস্যা নাই, চলে আসেন, আমি দিতে পারবো।
ওকে,
এরপরে যাদের মিড রেঞ্জের বাজেট, যারা আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান, শিখতে চান, তাদের জন্য এই কনফিগারটা। এটা কিন্তু core i5 8 generation একটা প্রসেসর, ঠিক আছে? এটাতে মাদারবোর্ড হিসেবে থাকতেছে আপনার হুনানজি H311 মডেলের একটা মাদারবোর্ড, যেটা 3 years replace warranty, NVMe graphics port সহ।
আচ্ছা,
এবং আমি বলবো যে খুব ভালো একটা ব্র্যান্ড কিন্তু এটা, ঠিক আছে?
ওকে।
এইটাতেও কিন্তু আমি ট্রিমের 256 জিবি NVMe দিচ্ছি, যেন আপনার একটা ফাস্ট কাস্টমার।
আচ্ছা, চাইলে তো কাস্টমাইজ করে বাড়িয়ে নিতে পারবে,
জি, এবং 8 জিবি DDR4 এর 2666 মেগাহার্টজের একটা র্যাম, 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন আপনার এই র্যামটা। এবং shohag ভাই, এটাতে মাউস কিবোর্ড হিসেবে আমি রাখতেছি এফোটেকের মাউস কিবোর্ড, ঠিক আছে?
মানে একেবারে অফিসিয়াল কিন্তু।
একদম অফিসিয়াল অথরাইজড একটা এফোটেকের মাউস কিবোর্ড। এটাতে যদি আপনারা কম্বো প্যাকেটটা নিতে চান, আপনারা এটা কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এরপরে কিন্তু দেখান ক্যাসিং, এটা কিন্তু একটা দারুণ ক্যাসিং, এটা বেলোটপ ব্র্যান্ডের M200 model, ফুল হোয়াইট। এইটার ব্ল্যাকটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্ল্যাকটা চাইলে আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই।
হয় ব্ল্যাকটাও আছে, চাইলে নিতে পারবে। আচ্ছা, ব্ল্যাক,
এটা ব্ল্যাক আছে, M700 আছে, এবং এটার পাওয়ার সাপ্লাইটা 2 ইয়ার্স ওয়ারেন্টি, ঠিক আছে?
ওকে, জেনুইন সার্কিটে থাকবে।
জেনুইন সার্কিট, নিউ সার্কিটের একদম 2 ইয়ার্স ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই পাবেন। এবং এইটার সাথে কিন্তু আমি ব্র্যান্ডের monitor, অরিক্সের 22 ইঞ্চি IPS panel 100 হার্টজের একটা monitor, যেটা আই কেয়ার সহ এবং দারুণ একটা monitor.
আচ্ছা, ওকে,
এই প্যাকেজটা আমি দিচ্ছি মাত্র 29,500 টাকায়, 500 টাকায়।
29,500 টাকা।
জি, এইটা যদি আমি monitor টা চাইনিজ কোনো ব্র্যান্ড বা 19 ইঞ্চি কোনো monitor ইউজ করতাম, তাহলে কিন্তু এটার প্রাইস 25-এর নিচে চলে আসতো, ঠিক আছে?
ওকে,
বা এটাকেও যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান, নিতে পারবেন, আপনাদের চয়েস, ঠিক আছে? এর পরেরটা কিন্তু ভাই একটা দারুণ একটা জিনিস, কম টাকায় ভাই, একটা একবারে ভাই বাজেটের মধ্যে।
একবারে বাজেটের মধ্যে, মানে জলের দামে ফলের রস যেটাকে বলা হয়,
জি, এটা core i5 third generation, ইসনিকের একটা 61 মাদারবোর্ড, যেটা এক বছর ব্র্যান্ড নিউ ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে, এবং 128 জিবি একটা টিম ব্র্যান্ডের অথরাইজ একটা সাটা এসএসডি দেখবেন, ঠিক আছে?
ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে কিন্তু। আচ্ছা, চাইলে আপডেট করেও নিতে পারবেন এটা।
আপডেট করে নিতে পারবেন। 8 জিবি 1600 মেগাহার্টজের একটা র্যাম ভাই, ফার্স্ট ক্লাস একটা র্যাম।
ওকে
এবং এটাতে মাউস কিবোর্ড সেম, আমি এফোরটেকের চাইলে কিন্তু 800 টাকায় 700 টাকায় মাউস আমি কিবোর্ড আমি দিতে পারতাম, কিন্তু একটা এফোরটেকের মাউস কিবোর্ডের দাম 1200 টাকা, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, এবং এটার সাথে একটা দারুণ ক্যাসিং,
ওকে, একবারে RGB casing, যারা সিম্পলের মধ্যে ছোটোখাটোর মধ্যে সুন্দর কেসিং চাচ্ছেন তারা কিন্তু এই ওভারে কেসিংটা নিতে পারেন।
এবং এটার সাথে একটা পাওয়ার সাপ্লাই আছে।
পাওয়ার সাপ্লাই আছে,
কি নাই বলেন, এটাতে সব আছে ভাই, এটাতে সব আছে। এবং এরপরে লাস্ট যে জিনিসটা, একটা 19 ইঞ্চি সনিকের monitor, যেটা এক বছর ব্র্যান্ড নিউ, এক বছর ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে?
একবার ব্র্যান্ড নিউ monitor থাকবে। আচ্ছা,
এই প্রোডাক্টটা কত হইতে পারে বলেন, কত আইডিয়া আপনাদের?
কত টাকায় দিবেন ভাই? 15,000,
এই প্রোডাক্টটার প্রাইস মাত্র 14,000 টাকা, core i5 third generation.
14,000 টাকায়, মানে একেবারে Market challenge price কিন্তু ভাই।
এইটা
এর বাইরে যদি কাস্টমার তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী,
আপনারা দেখেন, আপনার যে কোনো নিতে চান, 56, 57, Ryzen 7700, আপনার core i5 10, 12, 11, 13 যা নিতে চান চলে আসেন, আমি আপনাদেরকে pc build করে দেবো। কারণ IT plus কিন্তু আগে থেকে আমরা যেটা করি, ফলো করি, সেটা হলো আমরা কিন্তু অথরাইজ প্রোডাক্ট সেল করি, অলওয়েজ অথরাইজ।
আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল থাকবে।
আমি অফিসিয়াল প্রোডাক্ট সেল করি অলওয়েজ। এটা আপনার আমার কাছে আসলে অফিসিয়াল প্রোডাক্ট হলেই পিসি নেবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নেই।
আচ্ছা ভাই, এই যে monitor গুলো দেখলাম, কেউ যদি সিঙ্গেল monitor গুলো নিতে চায় সেটাও তো আপনাদের কাছে পসিবল?
আপনি সিঙ্গেল monitor দেখেন, দেখান কি ব্র্যান্ড নিতে চায়, এদিকে দেখান সিঙ্গেল নিতে চায়। আপনার দাহুয়ার 25 ইঞ্চি গেমিং monitor নিতে চাইলে নিতে পারে, 27 ইঞ্চি গেমিং নিতে চাইলে নিতে পারে। এটা কিন্তু কার্ভ একটা monitor, হ্যাঁ, 27 ইঞ্চি, জি,
আচ্ছা, কার monitor মার্কেটে অ্যাভেলেবেল যত IT product বা monitor বলেন বা পিসি প্যাকেজ বলেন সবগুলো অ্যাভেলেবেল আছে।
সব IT প্লাসে পাবেন। জি,
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কেউ অনলাইন অর্ডার করতে চাইলে প্রসেসটা কি?
আপনার স্ক্রিনে যে নাম্বারটা, এটা দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করেন, হোয়াটসঅ্যাপে, ইমোতে বা অন কলে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে pc build করে একদম আপনাদের বাসায় পৌঁছানোর ব্যবস্থা করে দিব।
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের Address Dhaka New Elephant Road, বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট মাল্টিপ্ল্যান সেন্টার, ওটা লেভেল 8, শপ নাম্বার 863, shop name IT plus.
Okay, so viewers, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।